আপনারা হয়তো সবাই চিনেন, এটা বাংলাদেশের সবচেয়ে বড় মঠের ভিতর একটা। এত বড় মঠ, সেটা ক্যামেরায় আনতে আমার অনেক কষ্ট হয়। বিশাল বড় একটা মঠ।
সোনারং জোড়া মঠ মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার কালজয়ী বাঙালি সত্যেন সেনের সোনারং গ্রামে অবস্থিত, যা বাংলাদেশের অষ্টাদশ শতাব্দীর একটি প্রত্নতত্ত্ব নিদর্শন। সোনারং জোড়া মঠটি ইতিহাসে জোড়া মঠ হিসাবে পরিচিতি লাভ করলেও মূলত এই দুটি জোড়া মন্দির, বড়টি কালী মন্দির আর ছোটটি শিব মন্দির। তাই এই মঠ দুটোকে জোড়া মন্দিরও বলা হয়ে থাকে। ইতিহাস, ঐতিহ্য আর বহু কীর্তিমান মনীষীর স্মৃতিধন্য মুন্সিগঞ্জ জেলা। এর প্রাচীন নিদর্শনগুলোর সঙ্গে জড়িয়ে আছে হাজারো গৌরব গাথা, সুখ দুঃখের নানা উপাখ্যান। এই জেলায় সুপ্রাচীন চন্দ্র রাজাদের তাম্রশাসনের অঞ্জলি থেকে শুরু করে পাল, সেন, মুঘল ও বারো ভূঁইয়াদের কীর্তিতে সমুজ্জ্বল বিক্রমপুরের কীর্তিময় অংশ।
টঙ্গিবাড়ি সোনারাং মঠে যাওয়ার আগে আরেকটা মঠ আমাদের চোখে পড়লো। এটা হচ্ছে একদম ভাঙা, অবস্থা খুব বেশি খারাপ, দেখছেন। এটা মোটামুটি এত বড় না, ছোট, গাছপালা হইয়া একবারে নষ্ট হয়ে যেতেছে।
Love you, love you.
ঠিক আছে,
সাবস্ক্রাইব করতে হইব ভাইয়া, লাইক সাবস্ক্রাইব, লাইক কমেন্ট করতে হইব।
ঠিক আছে।
মুন্সিগঞ্জ বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এর প্রাচীন নাম ছিল বিক্রমপুর। প্রাচীনকালে নিঃসন্দেহে মুন্সিগঞ্জ সবচাইতে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র ছিল। অঞ্চলটি খ্রিস্টীয় দশ শতকের শুরু থেকে তেরো শতকের প্রথম পর্যন্ত চন্দ্র, বর্মন ও সেন রাজাদের রাজধানী ছিল।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমি ওমর ফারুক। আজকে ঘুরতে ঘুরতে মুন্সিগঞ্জের আরেকটা ঐতিহাসিক মঠ দেখতে আসলাম। আমার পিছনে যে মঠটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সোনারং জোড়া মঠ। আপনারা হয়তো সবাই চিনেন, এটা বাংলাদেশের সবচেয়ে বড় মঠের ভিতর একটা। এত বড় মঠ সেটা ক্যামেরায় আনতে আমার অনেক কষ্ট হয়, বিশাল বড় একটা মঠ। আজকে এই সুন্দর মঠটা আপনাদের দেখাবো, তার পাশাপাশি এটার ইতিহাসটা আপনাদের বলার চেষ্টা করব। এই যে বড় বড় মতোই আমার সাথে আমার বিভিন্ন ফ্রেন্ড থাকে, মাঝে মধ্যে আমানুল্লাহ ব্লগসের সোহরা ভাই থাকে, আর A B M Abdul Majid থাকে সব সময়। আজকে A B M Abdul Majid আছে, আশা করি একটু পরে আমাদের সাথে জয়েন করবে। ঠিক আছে, আমরা কথা কম বলি, আমরা সুন্দর মঠটা দেখি, তার সাথে সাথে এটার ইতিহাসটা একটু জেনে আসি। চলেন
মন্দিরের একটি প্রস্তরলিপি থেকে জানা যায়, এলাকায় রূপচন্দ্র নামে হিন্দু লোক কালী মন্দিরটি আঠারোশো তেতাল্লিশ সালে ও ছোট মন্দিরটি আঠারোশো ছিয়াশি সালে নির্মাণ করেন। বড় মঠটির উচ্চতা প্রায় দুইশো একচল্লিশ ফুট। চুনসুরকি দিয়ে তৈরি মঠের দেওয়াল বেশ পুরু। মন্দির দুটির মূল উপাসনালয়ের কক্ষের সঙ্গে রয়েছে বড় বারান্দা। এই মঠ দুটি ভারতীয় উপমহাদেশের সর্বোচ্চ মঠ। এই মঠ দিল্লির কুতুব মিনারের চেয়ে পাঁচ ফুট উঁচু। একসময় মন্দির দুটির বাইরে ও ভেতরের দিকে অসাধারণ কারুকাজ শোভিত হলেও দীর্ঘদিনের অবহেলা আর অযত্নের কারণে সেটি এখন ধ্বংসপ্রাপ্ত। প্রায় প্রতিদিনই দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে এই জোড়া মঠ দেখতে। রূপচন্দ্র নামে এক হিন্দু বণিক তার বাবা ও মার স্মৃতি রক্ষার্থে এই মন্দির দুটি নির্মাণ করেছিলেন।
বন্ধুরা, চলুন ঘুরে আসি সেই ঐতিহাসিক মঠটা থেকে।
চমৎকার, অনেক উঁচু, অনেক বড়, অনেক বড় দুইটা মঠ পাশাপাশি। এরকম একটা সিঙ্গেল একটা মঠ আছে আপনার শরীয়তপুরে, আরেকটা আছে আপনার গাজীপুরে, গাজীপুরে ভাওয়ালের রাজ শ্মশান ঘাটে যেটা শ্মশানেশ্বরী মন্দির, ওই মন্দিরে ওখানে একটা আছে। কি আছে ভিতরে একটু দেখার চেষ্টা করি। এই যে ভিতরের অংশটা দেখছেন, অবহেলায় অযত্নে আজকে কি অবস্থা, সব কিছু ভেঙে চুরে ক্ষত বিক্ষত। এই যে দেখেন গৌরীয় ইট, ছোট ছোট চিকন চিকন ইটগুলি চুন সুরকি দিয়ে লাগানো। হ্যাঁ দেখছেন, উপরে অনেক কারুকাজ আছে, কিন্তু খুব সুন্দর করে লক্ষ্য করলে, নিখুঁতভাবে লক্ষ্য করলে দেখা যায় অনেক কারুকাজ আছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এদিকে হচ্ছে বাইরের অংশ, এই কোনায় সম্ভবত একটা অংশ ছিল, যেহেতু ওই কোনায় আছে, এই কোনায় ছিল। এই দেখেন, দেখছেন এই আলপনাগুলি আর এই যে স্ট্রাকচারটা, এটা সর্বপ্রথম আমি আমার যখন লাইফে প্রথম ব্লগিং আরম্ভ করি তখন কিশোরগঞ্জের হোসেনপুরে গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে গেছিলাম, মানববাবুর বাড়িতে। তখন এই এরকম একটা স্ট্রাকচার আমরা দেখছিলাম সর্বপ্রথম, ঈশা খাঁর আমলের দিকে ওই বাড়িটা। এই যে আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি এখন বের হয়ে যাই এদিক থেকে, আমি আরেকটার ভিতরে ঢুকলাম। এই দেখেন, এই যে নিচের এই জিনিসগুলি তখনকার সময়, আমার আমার মনে হচ্ছে এই যে এগুলো হচ্ছে তখনকার সময়। এই যে দেখছেন, এগুলা খুব ভালো লাগে, এসব জিনিসগুলো দেখলে খুব চমৎকার লাগে। একদম ভয়ানক একটা অবস্থা। এই যে এটা হচ্ছে আমি একদম পিছনের দিকে চলে আসছি, দেখছেন, এই যে একদম পিছনের দিকে। এই যে দেখেন প্রত্যেকটা কারুকাজ এখনো কত নিখুঁত, এত বছর আগের, শত শত বছর আগের কারুকাজগুলি এখনো কত চমৎকার, হ্যাঁ মানে এক কথায় অসাধারণ। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, জানি না হয়তো এখানে কেউ থাকে সম্ভবত।
সব দিক দিয়ে বন্ধ, এই সব দিক দিয়ে বন্ধ। এই যে এদিকে শুধু খোলা আছে। হুম, এই যে দেখেন কত নিখুঁত কারুকাজ। রুবেল আসো আসো, তুমি আসো, এদিকে আসো। রুবেলকে ডাক দিলাম। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কত সুন্দর কারুকাজ তখনকার সময়। দেখছেন, কিছু কিছু নিদর্শন কিন্তু এখনো আছে। আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এই যে আমার পার্টনার, আমার বন্ধু A B M Abdul Majid. Rubel, কেমন লাগলো এই জোড়া মঠ?
এই সেই জোড়া মঠ। হ্যাঁ,
আমরা যে পঁচিশ বছর আগে একবার ইয়াতে গেছিলাম, মনে আছে, গাজীপুরে, ওই যে আজকে যেটা তোরা দেখালাম ভিডিওটা, জয়দেবপুরে রাজ শ্মশানেশ্বরী যে মানে শ্মশান ঘাটটা, ওটাও কিন্তু এরকমই কিন্তু
কোনটায়? হুম হুম, ইয়ে জয়দেবপুর। হুম, এই স্টাইল কিন্তু ওটা মনে হয় তিনটা না? ওখানে তিনটা, তিনটা দেখলাম এক লগে, আর পেছনে দুইটা।
পাঁচটা, তিনটা হলো সামনে, সামনের দিকে, হ্যাঁ, পেছনে দুইটা,
ওই স্টাইলটা এরকমই।
হ্যাঁ।
আর এটা হলো একটা বড় একটু, একটা ছোট
এটা কিন্তু ও রুবেল রোমান এবং ইটালিয়ান কেমন একটা ধাঁচ ইয়া করা আছে, ওই যে জানলা ইয়াগুলো ডিজাইনগুলি দেখছো?
ডিজাইনটা। হ্যাঁ, হুম, না
হ্যাঁ, ওটা কিন্তু আবার অমন না, ওটা কিন্তু অন্যরকম। এটা এক স্টাইলে করা, ওটা এক স্টাইলে করা। এবং এটার ভিতরে কিন্তু রুবেল টিয়া পাখির বাসা আছে অনেক, হ্যাঁ, অনেক টিয়া পাখির বাসা আছে।
তাই নাকি?
হয়তো আমি দেখলাম একটু আগে অনেকগুলি টিয়া পাখি, ওই যে ডাকতেছে টিয়া পাখি,
হ্যাঁ হ্যাঁ আছে, বুঝাই যেতেছে।
টিয়া পাখি ডাকতেছে না,
এইখানে তো আর মানুষের এখন কোনো কাজ নাই, এখন পশু পাখি এনে পাখিরাই ওই প্রত্যেকটা ফুটায় দেখ একটা করে বাসা, শালিক পাখি।
এই যে পাখিরা, এই যে, হ্যাঁ, প্রত্যেকটাতে একটা করে শালিক, হ্যাঁ, টিয়া, বিভিন্ন পাখি বাসা করে রাখছে। এই যে সবগুলি পাখি যাচ্ছে একটা একটা করে।
এই মঠ দিয়ে ওরা কি করতো?
এই দেখ, ওই যে ওই যে টিয়া রুবেল, ওই যে টিয়া, ওই যে টিয়া পাখি।
হুম, এগুলোর কিন্তু ভিতর দিয়ে যাওয়ার সিস্টেম আছে।
আমরা আরও একটার ভিতরে ঢোকার চেষ্টা করি, দেখি। একদম ঘুটঘুটে অন্ধকার রুবেল। এই জায়গায় যেন কি ছিল,
এমনি জুম গুম শেষ।
এই যে উঠার তো কোনো সিস্টেমই নাই রুবেল।
এমনি আছে।
হ্যাঁ, এই যে কুঠুরিগুলি, এগুলোতে হয়তো তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতো। এই যে আমি ভিতরে ঢুকে গেলাম, সম্ভবত এই যে তাদের ওই সময়কার ডিজাইনগুলি কত চমৎকার। প্রত্যেকটা জায়গায় এখনো এই যে নিদর্শনগুলি দেখা যায়। অন্ধকারের ভিতরে যতটুকু পারি দেখাইলাম, দেখছেন।
ভালো থাকেন, দেখানোর চেষ্টা করলাম। আসলে ড্রোন ছাড়া এইসব ভিডিও করাটা একটু কষ্ট, যতটুকু পারি দেখালাম। আশা করি ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। সোনারং জোড়া মঠ থেকে রুবেল আজকে আমরা বিদায় নিয়ে নেই, আর দেরি করতে লাভ নাই। বেশ অনেকক্ষণ ছিলাম আজকে মুন্সিগঞ্জে, অনেকক্ষণ ছিলাম।
তাহলে জোড়ামঠ থেকে আমরা বিদায় নিচ্ছি। আর ওমর ব্লগ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্টস তো থাকবেই।
চলো আজকে বিদায় নিয়ে নেই, নতুন কোনো গন্তব্যের দিকে।
নতুন নতুন কোনো গন্তব্যে।
ভালো থাকেন। সোনারং মঠ দেখতে দেখতে বিদায়, আল্লাহ হাফেজ।